সুযোগ সুবিধাদির তথ্য, ভূমির তথ্য ও ভবনের তথ্য। সম্মানিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে সুযোগ সুবিধাদির তথ্য, ভূমির তথ্য ও ভবনের তথ্য এই বিষয়গুলি কিভাবে ipemis এই সার্ভারে আপডেট করতে হয় এই বিষয়গুলি জানতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি সুযোগ সুবিধাদির তথ্য এখানে পূরণ করা হয়েছে উনচল্লিশটির মধ্যে সাঁইত্রিশটি তথ্য। আমরা এখন এখানে ক্লিক করব। সুযোগ সুবিধাদি তথ্য এর অধীনে প্রথমে আমরা দেখতে পাচ্ছি শহীদ মিনার এবং এই ড্রপডাউন মেনুতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি আছে নাই। আপনি আপনার বিদ্যালয়ে শহীদ মিনার থাকলে আছে দিবেন, না থাকলে নাই সিলেক্ট করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছি আশ্রয় কেন্দ্র কাম বিদ্যালয়। এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই ড্রপডাউন মেনুতে ক্লিক করতে হবে এবং থাকলে হ্যাঁ, না থাকলে না সিলেক্ট করে দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছি নিরাপদ পানীয় জলের ব্যবস্থা থাকলে আছে, না থাকলে নাই সিলেক্ট করে দিতে হবে। এরপর দেখতে পাচ্ছি এস আর এম সামগ্রী আছে বা নাই প্রয়োজন অনুযায়ী সিলেক্ট করে দিতে হবে। মুক্তিযুদ্ধ কর্নার আছে বা নাই প্রয়োজন অনুযায়ী সিলেক্ট করে দিতে হবে। সততা স্টোর আছে বা নাই প্রয়োজন অনুযায়ী সিলেক্ট করে দিতে হবে। বুক কর্নার আছে বা নাই প্রয়োজন অনুযায়ী সিলেক্ট করে দিতে হবে। মানবতার দেয়াল আছে বা নাই সিলেক্ট করে দিতে হবে। প্রধান সড়কের দিক নির্দেশক ফলক যদি থাকে তাহলে আছে, না থাকলে নাই। ফার্স্ট এইড বক্স ওষুধ থাকলে আছে, না থাকলে নাই সিলেক্ট করে দিতে হবে। অগ্নি নির্বাপক যন্ত্র যদি বিদ্যালয়ে থাকে তাহলে আছে, যদি না থাকে তাহলে নাই সিলেক্ট করে দিতে হবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য র্যাম যদি থেকে থাকে তাহলে আছে, আর যদি না থাকে তাহলে নাই সিলেক্ট করে দিতে হবে। দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য ডেইজি বুক আছে বা নাই, যদি থাকে তাহলে আছে, যদি না থাকে তাহলে নাই সিলেক্ট করে দিতে হবে। দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য ব্রেইল পাঠ্যপুস্তক থাকলে আছে, না থাকলে নাই সিলেক্ট করে দিতে হবে। শারীরিক প্রতিবন্ধীদের জন্য হুইল চেয়ার যদি থাকে আছে, না থাকলে নাই সিলেক্ট করে দিতে হবে। বাক প্রতিবন্ধীদের জন্য সাইন ল্যাঙ্গুয়েজ ম্যানুয়াল আছে বা নাই সিলেক্ট করে দিতে হবে। বাক প্রতিবন্ধীদের জন্য সাইন ল্যাঙ্গুয়েজ টিউটর যদি থেকে থাকে তাহলে আছে, আর যদি না থাকে তাহলে নাই সিলেক্ট করে দিব। শারীরিক প্রতিবন্ধীদের জন্য ক্র্যাচ আমার বিদ্যালয়ে নাই, নাই সিলেক্ট করা আছে। দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য ফেন্সিং আমার বিদ্যালয়ে নাই, তাই এটা নাই সিলেক্ট করা আছে। শ্রবণ প্রতিবন্ধীদের জন্য নীরব পরিবেশ এটাও নাই, নাই সিলেক্ট করা আছে। দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য কালার কন্ট্রাস্ট যদি আপনার বিদ্যালয়ে থাকে তাহলে আছে সিলেক্ট, যদি না থাকে তাহলে নাই সিলেক্ট করবেন। শ্রবণ প্রতিবন্ধীদের জন্য শ্রবণ সহায়ক যন্ত্র থাকলে আছে, না থাকলে নাই। জীবাণুনাশকের ব্যবস্থা যদি থেকে থাকে তাহলে আছে, না থাকলে নাই। বিদ্যুৎ সংযোগ বিদ্যালয়ে যদি বিদ্যুৎ থাকে তাহলে আছে, যদি না থাকে তাহলে নাই সিলেক্ট করতে হবে। ইন্টারনেট সুবিধা এই তথ্যটি এখানে ভুল দেওয়া আছে, আমার বিদ্যালয়ে ইন্টারনেট সুবিধা আছে, আমি আছে সিলেক্ট করে দিলাম। ক্ষুদে ডাক্তার কার্যক্রম আমার বিদ্যালয়ে আছে। প্রাথমিক সতর্কতা কার্যক্রম এটাও আছে। স্টুডেন্ট কাউন্সিল আছে। অবস্থানের ধরন, এই ড্রপডাউন মেনুতে ক্লিক করে অবস্থানের ধরন সিলেক্ট করে দিতে হবে। খেলার মাঠ আছে, খেলার মাঠের আয়তন এটা আমরা এখানে লিখে দিব। আমার বিদ্যালয়ের সুযোগ সুবিধা তথ্য আপডেট করা শেষ। পরে দেখতে পাচ্ছি ভূমির তথ্য, এটা আমরা একটু পরে আপডেট করব। এখন আমাদের কাজ হলো ড্রাফট করুন এই বাটনে ক্লিক করে এই তথ্যগুলো সেভ করে রেখে দেওয়া। ড্রাফট করুন বাটনে ক্লিক করার পর আমরা এই মেসেজটি দেখতে পাবো। এর অর্থ হলো আমি যে কাজগুলি করলাম এগুলো I P E M I S সফটওয়্যারে সেভ হয়ে থেকে গেল। আবার আমরা বিদ্যালয়ের তথ্য ফিরে যান, এখানে ক্লিক করব এবং পূর্বের পেজটিতে আমরা ফিরে যাব। আবার আমরা স্ক্রোল করে নিচের দিকে আসব। আমরা দেখতে পাচ্ছি সুযোগ সুবিধাদি তথ্য, এখানে উনচল্লিশটির মধ্যে উনচল্লিশটি পূরণ করা হয়েছে বিধায় এখানে সবুজ রাইট চিহ্নটি দেখতে পাচ্ছি। এরপর আমরা ভূমির তথ্য আপডেট করার জন্য এখানে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছি পূরণ করা হয়েছে চব্বিশটির মধ্যে তেরোটি তথ্য। আমরা এখন এখানে ক্লিক করব। ভূমির তথ্য, এই কথাগুলি আমরা অবশ্যই পড়ে নিব। লাল তারকা চিহ্নিত তথ্যগুলো অবশ্যই পূরণ করতে হবে, অর্থাৎ যে তথ্যগুলোর পাশে এই লাল তারকা চিহ্নটি আমরা দেখতে পাবো সেই তথ্যটি আমাদেরকে অবশ্যই দিতে হবে। ভূমি তথ্য এর অধীনে প্রথমে দেখতে পাচ্ছি ভূমির তথ্য এক। এখানে দেখতে পাচ্ছি ভূমির পরিমাণ, আমরা অবশ্যই ভূমির পরিমাণ এই ফিল্ডটিতে উল্লেখ করব। তারপরে দেখতে পাচ্ছি দাতার নাম, এখানে আমরা লাল তারকা চিহ্নটি দেখতে পাচ্ছি না, এটা বাধ্যতামূলক নয়, তবে পূরণ করা ভালো। গ্রহীতার নাম, রেকর্ড দলিল নম্বর, রেজিস্ট্রির তারিখ, সাব রেজিস্ট্রি অফিস, এটা দেওয়া নাই, যেহেতু এখানে লাল তারকা চিহ্নটি নেই, এটা না দিলেও সমস্যা নেই, তবে জানা থাকলে অবশ্যই আপনি দিবেন। তারপরে দেখছি সিএস প্লট, এখানেও আমরা লাল তারকা চিহ্নটি দেখতে পাচ্ছি না। সিএস খতিয়ান নম্বর, এখানেও লাল তারকা চিহ্নটি দেখতে পাচ্ছি না। এই ফিল্ডগুলো আমরা যদি না পূরণ করি অথবা এই তথ্যগুলি অনেকের নাও থাকতে পারে, যতদূর সম্ভব এই তথ্যগুলি পূরণ করার চেষ্টা করতে হবে। তবে যে তথ্যগুলির পাশে লাল তারকা চিহ্নটি আছে সেই তথ্যগুলি কিন্তু আমাদেরকে অবশ্যই পূরণ করতে হবে। আমার বিদ্যালয়ে যে তথ্যগুলি ছিল সেগুলো আমি দিছি এবং যেগুলো আমি দিতে পারলাম না সেগুলো আমার বিদ্যালয়ে নেই। আপনার বিদ্যালয়ে যদি থেকে থাকে আপনি অবশ্যই এই তথ্যগুলো দিবেন। তারপরে দেখতে পাচ্ছি ভবনের তথ্য, এটা আমরা একটু পরে আপডেট করব। এখন আমরা ড্রাফট করুন বাটনে ক্লিক করে সেভ করে রেখে দিব। আবার আমরা বিদ্যালয়ের তথ্যে ফিরে যান, এখানে ক্লিক করব এবং স্ক্রোল করে একটু নিচের দিকে আসব। আমরা দেখতে পাচ্ছি ভূমির তথ্য আমি চব্বিশটির মধ্যে তেরোটি পূরণ করতে পেরেছি, বিধায় এখানে সবুজ চিহ্নটি দেখতে পাচ্ছি না। এরপর আমি ভবনের তথ্য আপডেট করার জন্য এখানে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি পূরণ করা হয়েছে এগারোটির মধ্যে নয়টি। আমরা এখন এখানে ক্লিক করব। ভবনের তথ্য এর অধীনে প্রথমে দেখতে পাচ্ছি ভবনের তথ্য এক। আমার বিদ্যালয়ে একটি ভবন নির্মাণের সন দেওয়া আছে, মোট কক্ষ সংখ্যা দেওয়া আছে, বর্তমান অবস্থা কিরূপ এটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তারপরে দেখতে পাচ্ছি মালিকানার ধরন, এটাও সিলেক্ট করে দিব। নির্মাণের ধরন, আমার নির্মাণের ধরন পাকা, আমি পাকা সিলেক্ট করে দিলাম। ভবনটি কততলা বিশিষ্ট, একতলা বিশিষ্ট। ভবনটি কততলার ফাউন্ডেশন, এটা আমরা এখানে লিখে দিব। মেঝের আয়তন মোট বর্গফুট, এই ফিল্ডটি পূরণ করা নাই, এটা অবশ্যই আমাদেরকে পূরণ করতে হবে। তারপরে দেখতে পাচ্ছি ফাউন্ডেশনের বছর, তারপরে দেখতে পাচ্ছি নির্মাণ প্রকল্প অথবা প্রোগ্রামার, আমরা এটা ঠিক করে দিব। এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য র্যাম নাই। আমার ভূমির তথ্য আপডেট করা শেষ। আমি এখন ড্রাফট করুন এই বাটনে ক্লিক করব এবং বিদ্যালয়ের তথ্য ফিরে যান এখানে ক্লিক করব। তারপর আবার আমরা স্ক্রল করে নিচের দিকে আসব। আমরা দেখতে পাচ্ছি ভবনের তথ্য এগারোটির মধ্যে এগারোটি আপডেট করা হয়েছে এবং এখানে আমরা সবুজ তীর চিহ্নটি দেখতে পাচ্ছি। আজ এই পর্যন্ত, আগামী ভিডিওতে বাকি বিষয়গুলি নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।